ষষ্ঠ শ্রেণী বীজগাণিতিক রাশির জগতে সমাধান দেখব আমরা। বীজগাণিতিকের ব্যবহার, এখানে কি বীজগাণিতিক প্রতীক ও চলক। বীজগাণিতিক কি প্রধান বৈশিষ্ট্য হলো কি অক্ষর প্রতীকের ব্যবহার। আর অক্ষর প্রতীক ব্যবহার করে আমরা নির্দিষ্ট কোনো সংখ্যার বদলে কি যে কোনো সংখ্যা বিবেচনা করতে পারি। তোমরা নিশ্চয় কি মনে আছে সংখ্যার গল্পে কি আমরা প্রতীক বা অঙ্ক হিসেবে কি 1 থেকে 9 পর্যন্ত এবং কি শূন্য ব্যবহার করেছিলাম। আর বীজগণিতের সংখ্যা প্রতীক বা অঙ্কগুলো কত 1 থেকে 9 পর্যন্ত এবং কি শূন্য সহ 1 থেকে 9 পর্যন্ত। তাছাড়া কি বীজগণিতিক সংখ্যা প্রতীকের সাথে অক্ষর প্রতীকও কি ব্যবহার করা হয়। আর ইংরেজি বর্ণমালাগুলোর ছোট হাতের অক্ষর দ্বারা জানা বা অজানা সংখ্যা বা রাশিকে প্রকাশ করা হয়। এখানে একটা দেওয়া আছে ছক একে চিত্র নম্বর দেওয়া আছে 1 2 1 থেকে কত 7 পর্যন্ত। এখানে প্রথম চিত্রে কয়টা কাঠি দরকার হয়েছে? একটা, দুইটা, তিনটা। প্রয়োজনীয় কাঠির সংখ্যা কত? তিনটা প্রথম চিত্রে। একইভাবে দ্বিতীয় চিত্রে এটাকে একটা প্যাটার্ন আকারে প্রকাশ হয়েছে। দ্বিতীয় চিত্রে কয়টা? 6টা। ঠিক আছে, এভাবে কি তৃতীয় চিত্রে কি 9টা, তারপর চতুর্থ চিত্রে 4 নম্বর চিত্রে কত 12, 5 নম্বর চিত্রে কত 15, 3 3 করে কি বৃদ্ধি পাচ্ছে। তারপরে 6 নম্বর চিত্রে কত 18 হবে, 7 নম্বর চিত্রে 3 7 21, তা 8 নম্বর চিত্রে কত 3 8 24, তারপর 9 নম্বর চিত্রে কত 3 9 27 এবং 10 নম্বর চিত্রে কত 3 10 30। এটাকে একটা প্যাটার্ন আকৃতির হয়ে গেল। তারপরে কি চলক, চলক বা ভেরিয়েবল সম্পর্কে আমরা জানি। ঠিক আছে, চলক, এখানে চলক কি এমন একটা প্রতীক যার মানে কি পরিবর্তন হয়, আর চলকের মান কি নির্দিষ্ট নয়, আর চলক বিভিন্ন মান ধারণ করতে পারে। 3 নম্বর, এই তিনটে তোমরা স্টেপ মুখস্থ করবা। আর ধ্রুবক, চলকের মধ্যে কি ধ্রুবক হলো পরিমাপযোগ্য রাশি যার মান কি পরিবর্তনশীল নয়। আমরা যে সকল সংখ্যা নিয়ে কাজ করি, যেমন 1 থেকে 1000, 50,000, 10 লক্ষ, এরা সবাইকে এক একটা ধ্রুবক, কারণ কি এদের মানের কি কোনো পরিবর্তন ঘটে না। এক শালিক দেখিয়েছে বললে তুমি ঠিক একটা শালিক কি কল্পনা করে নেবে, 5টা কিংবা 10টা নয়। এই সংখ্যাগুলো কি এককবিহীন, একক আছে এমন ধ্রুবক খুঁজে পাওয়া খুবই কঠিন। ধরো 0 ডিগ্রি সেলসিয়াসে কত বাতাসের শব্দের বেগ 332 মিটার পার সেকেন্ড বললে তুমি কি এই নির্দিষ্ট গতিতে শব্দকে কি কল্পনা করবে।
তারপর প্রক্রিয়া চিহ্ন, এই প্রক্রিয়া চিহ্নগুলোকে তোমাদের জানতে হবে, যেটা কি প্লাস, ঠিক আছে, যোগ রে কি বলবো আমরা প্লাস, বিয়োগ রে কি মাইনাস, আর গুণ রে কি ইন্টু বা ডট, আর ভাগ রে ডিভিশন। এটা কি বৃহত্তম চিহ্ন কি গ্রেটার দেন, আর ক্ষুদ্রতম চিহ্ন কি লেস দেন, ঠিক আছে। তারপর প্রক্রিয়া চিহ্ন ছক 3, এখানে কি 1 নম্বরে x plus y, x plus y আমরা কি প্রক্রিয়া চিহ্নের মাধ্যমে লিখতে পারি কত x plus Y. তারপর 2 নম্বর x minus y, x minus minus মানে কি বিয়োগ, আর প্লাস মানে যোগ। তারপর 3 নম্বর x into y, into মানে গুণ, x গুণ ওয়াই অথবা x dot Y আর এক্স ওয়াই লিখলেও কি এটা গুণ আকারে আসছে। তারপর 4 নম্বর এক্স ডিভিশন ওয়াই মানে কি এক্স ভাগ ওয়াই, ঠিক আছে। তার 5 নম্বর x into five, x into five বলতে কত এক্স গুণ ফাইভ, এটা আমরা লিখতে হবে কত ফাইভ এক্স, ঠিক আছে। তার 6 নম্বর এক্স ওয়াই থেকে বড়, তাহলে এক্স গ্রেটার দেন ওয়াই। তারপর 7 নম্বর এক্স ওয়াই থেকে ছোট, এক্স লেস দেন কি ওয়াই। তারপর কি বীজগণিতিক রাশির পদ ও সহগ, ঠিক আছে। বীজগণিতিক রাশিতে কি অবশ্যই এক বা একাধিক চলক থাকতে হবে, ঠিক আছে। বীজগণিতিক প্রক্রিয়া চিহ্ন, সংখ্যাসূচক প্রতীক বা চলক, ধ্রুবক ইত্যাদি ব্যবহার করে এক ধরনের রাশি তৈরি করা হয়, যা কি বীজগণিতিক রাশি হিসেবে আমরা জানি। এটা কি একটা বীজগণিতিক রাশির সংজ্ঞা। যেমন এখানে 2x plus 5, এখানে চলক কত এক্স, চলকটা হচ্ছে এক্স। একইভাবে 3x plus y 2y, এখানে চলক এক্স একটা আর একটা কত ওয়াই। একইভাবে 5x minus 7y plus 8। তারপরে কি জোড়ায় কাজ, এখানে একাধিক চলক ব্যবহার করে কমপক্ষে 10টি বীজগণিতিক রাশি তৈরি করে খাতায় লেখো। তারপর কি পরস্পরের সাথে কি খাতা বিনিময় করে একে অপরের ভুল ত্রুটি চিহ্নিত করো। তাই জোড়ায় কাজটা যদি করি, আমরা 10টা বীজগণিতিক রাশি লিখব। আমরা যদি 10টা বীজগণিতিক রাশি লিখি, 1 নম্বর 2x plus 5y minus 4, 2 নম্বর 3y plus 6। তোমার যা এসছে কি যে কোনো একটা চলক বা দুইটা চলক আর একটা ধ্রুবক লিখলে হবে, ঠিক আছে। 3 নম্বর যদি একটা লিখি 5y minus 7, 4 নম্বর x by কত x plus 2y minus 3, এটাকে একটা। তারপর আমরা তাও লিখি 5 নম্বর 9z plus 2y minus 5, ঠিক আছে। তারপর 6 নম্বর 2x minus 10 বা 10। 7 নম্বর 2y minus x plus 6। 8 নম্বর 2x plus 3y plus 4z। 9 নম্বর যদি লিখি 10x minus y plus z। 10 নম্বর y minus x plus 1, ঠিক আছে। এভাবে কি তোমরা 10টা তোমাদের ইচ্ছা মতো কি বীজগণিতিক রাশি লিখবা। তারপর এখানে একটা একক কাজ আছে ছক 4-এ। 1 নম্বর আছে তোমার বয়স তুমি জানো, তোমার মায়ের বয়স তোমার বয়সের 4 গুণ থেকে 2 বেশি। তো ধরি কার বয়স, তোমার বয়স তুমি জানো, তো মায়ের বয়স কি তোমার বয়সের 4 গুণ থেকে 2 বেশি। ধরি কত, আমার বয়স কত, ধরলাম মগর আমার বয়স এক্স, ঠিক আছে। আর তাহলে মায়ের বয়স কি আসবে, মায়ের বয়স 4 গুণ, তাহলে 4 গুণ আমার বয়স যোগ 2, কারণ কি 2 বেশি, তো এটা আমরা লিখতে পারবো কত 4x plus 2, ঠিক আছে। আর এটি যৌক্তিক ব্যাখ্যা, এটা একটি কি বীজগাণিতিক রাশি, কারণ কি এখানে চলক আছে, চলক কি আমরা এক্স ব্যবহার করছি, চলক আছে। তারপর কি 2 নম্বর, 1 কেজি চালের মূল্য 1 কেজি ডালের মূল্য অপেক্ষায় 30 টাকা কম। তাহলে 1 কেজি চালের মূল্য, তো ধরলাম এই কি 1 কেজি চালের মূল্য এক্স, তাহলে 1 কেজি ডালের মূল্য আসবে কি 1 কেজি ডালের মূল্য অপেক্ষায় কি 30 টাকা কম, 1 কেজি ডালের মূল্য অপেক্ষায় 30 টাকা কম। ধরি মনে করো 1 কেজি ডালের মূল্য এক্স, ঠিক আছে, ধরি ডালের মূল্য বা দাম এক্স, তো চালের মূল্য কি আসবে এক্স মাইনাস 30, এটাও কি একইভাবে চলক আছে লিখবা। তারপর 3 নম্বর, শিলার বাবার বর্তমান বয়স শিলার বয়সের 4 গুণ, আর শিলার দাদার বয়স শিলা ও তার বাবার বয়সের সমষ্টি প্রকার কত 15 বছর বেশি। শিলার বাবার বয়স বর্তমান বয়স কত, শিলার বয়সের 4 গুণ, তো শিলার বয়স যদি এক্স হয় তাহলে তার বাবার বয়স কি আসবে 4 গুণ 4x।
আর শিলার দাদার বয়স শিলা ও তার বাবার বয়সের সমষ্টি অপেক্ষা কি 15 বছর কি বেশি। তো তার দাদার বয়স কত হবে? দাদার বয়স, শিলার বয়স, শিলার দাদার বয়স কি শিলা ও তার বাবার বয়সের, শিলার বয়স কত ধরছি আমরা এক্স যোগ 4x, সমষ্টি অপেক্ষায় কত 15 বছর বেশি, সমষ্টির থেকে কত বেশি 15 বেশি, প্লাস 15। তাহলে এক্স আর 4x যোগ করলে কত 5x plus 15। এটাও কি একেবারে চলক আছে লিখবা। তারপর 6 নম্বর, প্রতিটি বাক্সে কি 50টি করে আপেল থাকলে মোট আপেল সংখ্যা কত? এখানে বাক্স আছে কয়টি? দুইটি। তো এখানে বাক্স কয়টি আছে? দুইটি। আমরা যদি ধরি যে এক বাক্সে যদি 50টি আপেল থাকে তাহলে দুই বাক্সে কত? 100টি। এক বাক্সে কয়টা, প্রতি বাক্সে কয়টা আছে? 50টি। তো দুই বাক্সে কত? 100টি। মোট আপেল, তাহলে মোট আপেল কত? 100টি। 50 গুণ 2। এটা কি? এটা একটা সমীকরণ না, কারণ কি এখানে চলক নাই, চলক নেই বা নাই। তাই 5 নম্বর, কোনো একটা মহাসড়কে বাসের প্রতি ঘন্টার বেগ ট্রাকের বেগের চেয়ে কত? 12 কিলোমিটার বেশি। বাসের বেগ কত? ট্রাকের বেগের চেয়ে এত বেশি। বাসের বেগ হচ্ছে প্রতি ঘন্টায় বাসের বেগ ট্রাকের বেগের চেয়ে, ধরি ট্রাকের বেগ হলো এক্স, তাহলে বাসের বেগ কি আসবে? সুতরাং বাসের বেগ কত? এই ট্রাকের বেগের চেয়ে কত? ট্রাকের বেগের চেয়ে 12 কিলোমিটার বেশি, তাহলে এক্স প্লাস 12। এটা কি সমীকরণ? কারণ এটা চলক আছে, চলক কত? এক্স, তোমরা ওয়াই ধরলে হবে। তারপর 6 নম্বর, একটি সংখ্যা 4 গুণ থেকে অপর একটি সংখ্যা 3 গুণ বিয়োগ। একটা সংখ্যা ধরলাম যদি এক্স, এটা 4 গুণ 4x, অপর একটা সংখ্যা কত? ওয়াই, অপর একটা সংখ্যার 3 গুণ বিয়োগ, 3 গুণ 3y, 4x minus 3y।
এটাও কি একটা সমীকরন, কারণ কি এটাও একটা বীজগাণিতিক রাশি, কারণ কি এটার চলক এক্স আর ওয়াই দুটি আছে। 7 নম্বর, নাসিবা কি পরিমাণ মতো পানি, গুড়, লবণ ব্যবহার করে খাবার স্যালাইন তৈরি করলো। তো ধরে নিই আমরা কি মনে করলাম পানি এক্স টুক লাগছে, তারপরে গুড় ওয়াই এবং কি লবণ জেড পরিমাণ লাগছে। তাহলে মোট কি তৈরি করতে কি মোট কত লাগছে? X plus Y plus Z, ঠিক আছে, এটা একটা সমীকরন। তারপর 8 নম্বর, 10টি খাতা, 5টি কলম ও 3টি পেন্সিলের মোট দাম কত? একটি খাতার দাম ধরলাম এক্স, কলমের দাম ওয়াই আর পেন্সিলের দাম কত? জেড। 10টি খাতা তো 10x, যেহেতু মোট তার মানে কি যোগ 10x plus 5টি কলম 5y আর 3টি পেন্সিল প্লাস 3z, এটা কি চলক আছে, চলক আছে। তারপর 9 নম্বর, আমেনার কাছে কিছু সংখ্যক কি চকলেট আছে, আর লিটনের কাছে কি 60টি, আর লিয়ানার কাছে কি আমেনার আছে 5টি বেশি। যদি আমেনারটা ধরি এক্স আর লিয়ানার কাছে কি আমেনার আছে 5টা বেশি, তাহলে এক্স প্লাস 5। আর লিটনের কাছে 60টি চকলেট আছে, কয়টি? 60টি। তিনজনের কাছে মোট চকলেট আছে কত? X plus X plus 5 যোগ 7, তাহলে কত কি এলো? 2x plus 7 আর 5 কত? 12। এটাও কি একটা বীজগাণিতিক রাশি, কারণ কি চলক আছে। তোমরা এক্স ওয়াই জেড এর পরিবর্তে পি এম এন এগুলো ধরতে পারো।